নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের এক গুরুত্বপূর্ণ আইনের কথা বলবো, যার নাম চার্টার অ্যাক্ট এক আট তিন তিন। এটি ব্রিটিশ ভারতের প্রশাসনের ইতিহাসে এক বড় পরিবর্তন এনেছিল। পিটস ইন্ডিয়া অ্যাক্ট এক সাত আট চার ভারত শাসনের জন্য কোম্পানি ও ব্রিটিশ সরকারের ভূমিকা আলাদা করেছিল। কিন্তু এক আট তিন তিন সালের চার্টার অ্যাক্ট আরও এক ধাপ এগিয়ে গিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম পুরোপুরি বন্ধ করে দিল। এখন কোম্পানি শুধু শাসন পরিচালনার দায়িত্বে থাকল। এই আইন অনুযায়ী গভর্নর জেনারেল অফ বেঙ্গল হলেন গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, যার অধীনে পুরো ভারতের প্রশাসন চলে। এছাড়া এই আইনে প্রথমবারের মতো ভারতে একক আইন প্রণয়নের কথা বলা হয়, যা পরবর্তীতে আমাদের ভারতীয় সংবিধান তৈরির ভিত্তি তৈরি করে। এটি জাতি, ধর্ম ও অঞ্চলের ভেদাভেদ দূর করে ভারতের শাসনকে আরও একক এবং সংগঠিত করে তোলে। তোমরা বুঝতে পারছ, চার্টার অ্যাক্ট এক আট তিন তিন কেবল আইন নয়, এটি ভারতের ঐক্য ও প্রশাসনিক কাঠামোর এক বিশাল পদক্ষেপ।